আজকে আমি তৈরি করে দেখাচ্ছি অত্যন্ত জনপ্রিয় পাকিস্তানি স্টাইলে চিকেন পেশোয়ারির রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি শেয়ার করব চিকেন পেশোয়ারির অসাধারণ একটি রেসিপি। খুবই মজাদার এই চিকেন পেশোয়ারির রেসিপিটা পাকিস্তানির একটি জনপ্রিয় খাবার, দিন দিন খুবই জনপ্রিয় হয়ে উঠেছে বাংলাদেশে এই পেশোয়ারি চিকেন। আশা করছি আজকের এই চিকেন পেশোয়ারির রেসিপিটা খুবই ভালো লাগবে। খুবই অল্প মশলায় এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। হাতের কাছে কয়েকটি উপকরণ দিয়ে আজ আমি তৈরি করে দেখাবো চিকেন পেশোয়ারির রেসিপি। তো চলুন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা আমি ভালো করে কেটে নিয়েছি। আর চিকেনের সাইজটা আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো আপনাদের আমি হাতে নিয়ে দেখাচ্ছি। তো দেখুন, আপনারা চাইলে আরও ছোট করেও কেটে নিতে পারেন, তবে আমি এরকম করে রাখবো। এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর ঝালটা হচ্ছে আমি একটু বেশি দিব, আর আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে আমি মিডিয়াম সাইজের 5টা আলু চিকলা ছাড়িয়ে নিয়েছি, আর বড় সাইজের 2টা টমেটো আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি 7-8 পিসের মতো কাঁচামরিচ, আর নিয়ে নিয়েছি ঘি। আর আজকে আমি চিকেন পেশোয়ারিটা রান্না করব সম্পূর্ণ ঘি দিয়ে, তাই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি ঘিটা দিয়ে দিলাম। আর যে চিকেনটা আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো চিকেনটা আমি ঘির ভিতরে দিয়ে দিলাম। এখন একটা হাতার সাহায্যে আমি ভালো করে চিকেনটা ভেজে নিব। আর এই চিকেন পেশোয়ারিটা রান্না করার মূল আকর্ষণ হচ্ছে আপনার ঘি। ঘি দিয়ে হচ্ছে এই চিকেন পেশোয়ারিটা রান্না করলে খুব সুন্দর একটা স্মেল বের হয়, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। যে কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে ফালি করে রেখেছিলাম ওইগুলো আমি দিয়ে দিলাম। আর স্বাদ মতো হচ্ছে লবণ আর কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিলাম। আর ঝালটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তবে আজকে আমি চিকেন পেশোয়ারিটা একটু ঝাল ঝাল করে রান্না করব। যে আলুটা আমি কেটে রেখেছিলাম তো আলুটা আমি এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 2টা টমেটো। তো এগুলো আমি ভালো করে ঘির সাথে আর চিকেনের সাথে ভালো করে ভেজে নিব। তো এটা আমি 5-6 মিনিটের মতো ভালো করে ফ্রাই করে নিব চিকেনটা। আমি একটু পর পর কিন্তু নেড়ে দিচ্ছি, না হলে নিচে কিন্তু লেগে যাবে। আর এই রান্নাটা করতে মূলত কিন্তু বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, আপনাদের হাতের কাছে অল্প কিছু মশলা দিয়েই এই চিকেন পেশোয়ারিটা আপনারা রান্না করে নিতে পারেন। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এটা ভাজতে ভাজতে কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এখন এটার ভিতরে দিয়ে দিব কুসুম গরম পানি। তো এখানে আমি প্রায় 3 কাপের মতো পানি লেগেছে। আপনারা যেরকম ঝোলটা রাখতে চান আপনারা সেভাবে দিয়ে দিবেন। তো আমি আর দিব না, এটা এখন বলক উঠে গেছে। এখন আমি আবারও হাতের সাহায্যে একটু নেড়ে দিচ্ছি।
এখন আমি একটা ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে দিব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন বাটির ভিতরে হচ্ছে আমি কিছুটা পরিমাণ আটা নিয়ে নিলাম, আর এখানে হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি একটা খামির তৈরি করব। তো এটা আমার লাগবে কি কাজে, তো আপনাদের দেখাচ্ছি আমি। তো দেখুন এটা আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি হাতে নিয়ে হচ্ছে ঢাকনার চারপাশে হচ্ছে দিয়ে দিব, যেন মানে দমটা যেন বাহিরে বের হতে না পারে। আর এটা অবশ্যই দিয়ে দিবেন। আর এটা চিকেন পেশোয়ারি আর বিফ পেশোয়ারি যেটাই বলেন, রান্না করার কিন্তু এটা মূল একটা মানে কাজ। আর এটা করলে কিন্তু খুবই ভালো হয় খেতে। তো দেখতেই তো পাচ্ছেন আমি সব ঢাকনার কাছে দিয়ে দিয়েছি। আর যে ছিদ্রটা ছিল ওটা আমি বন্ধ করে দিয়েছি কিছুটা মানে আর ডো দিয়ে। তো আমি 45 মিনিট পরে ফিরে আসলাম। তো এখন আমার চিকেনটা প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা খুলে দিব। আপনারা আস্তে আস্তে খুন্তির সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে খুলে নেবেন। তো দেখুন এটা কত সুন্দর মতো হয়ে গিয়েছে। আর এখানে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই পর্যায়ে কিন্তু কাঁচামরিচটা দিলে কিন্তু স্বাদ ও ফ্লেভার খুবই সুন্দর হয়, তো আপনারাও দিয়ে নেবেন। তো দেখুন আমার চিকেন পেশোয়ারি রান্না করা অলমোস্ট ডান। কালারটা কতটা সুন্দর এসেছে। তো এটা এখন আমি পরিবেশন করে নিব। তাই একটা আমি বাটি নিয়ে নিয়েছি। আমার আজকের চিকেন পেশোয়ারি রেসিপিটি আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করেছি খুবই অল্প ও কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটি। একটা চিকেনও কিন্তু গলে যায়নি, সব চিকেনগুলো কিন্তু আস্তে আস্তে রয়েছে। তো আপনারা তো দেখেই বুঝতেছেন আমি সম্পূর্ণ চিকেনটা হচ্ছে বাটির ভিতরে নিয়ে নিব। আর এই চিকেন রান্নাটা কিন্তু খুবই সুস্বাস্থ্যকর, অল্প মশলা দিয়েই মানে রান্না করা হয়। আর এটা খেলে কিন্তু মানে একটা এনার্জি ফুল পাওয়ার পাওয়া যায়। তো আপনারা অবশ্যই এই মানে চিকেন পেশোয়ারিটা রান্না করবেন। তো দেখুন অলমোস্ট আমার চিকেন পেশোয়ারিটা সার্ভ করা ডান। পেশোয়ারি চিকেন আমার একদম রেডি হয়ে গিয়েছে। সুন্দর সুঘ্রাণের সেই মশলার মৃদু গন্ধ, এটা দেখলেই খেতে ইচ্ছে করবে। এটা আপনারা গরম গরম রুটি, পরোটা, নান বা ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। আর দেখবেন সবাই খেয়ে আপনার প্রশংসা করবে আর সবাই মুগ্ধ হয়ে যাবে। তো আমি এখন এখান থেকে কিছুটা চিকেন আমি আরেকটা বাটির ভিতরে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর মানে গলে গিয়েছে।
তো দেখুন মানে কাঁটা চামচের সাহায্যে মানে নিলেই হচ্ছে চিকেনগুলো হচ্ছে আলাদা হয়ে যাচ্ছে, আপনারা তো দেখেই বুঝতেছেন মানে খুব সুন্দর মতো সিদ্ধটা হয়ে গিয়েছে। তো আপনাদের আমি হাত দিয়েও দেখাচ্ছি। তো দেখুন চিকেনটা কত সুন্দর মতো গলে গিয়েছে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এখন আমি খেয়ে দেখাচ্ছি, মানে আপনাদের ভাষায় প্রকাশ করাতে পারবো না যে মানে চিকেন পেশোয়ারি রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আপনাদের কাছে আজকের পেশোয়ারি চিকেন রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।